আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে তালের পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো বানানো খুব সহজ আর খেতেও দারুণ হয়। আর ভেতরটা দেখুন কত সুন্দর, একটুও কাঁচা নেই। এই পিঠাটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়েছি তাল। তালটাকে আমি খোসাগুলো ছাড়িয়ে তালের মাড়টাকে আমি বার করে নিয়েছি। তো এই দেখুন, এখান থেকে এবার আমি একটা ছোট বাটি মেপে তালের মাড় নিয়ে নিব। তো এই বাটি মেপে আমি সব উপকরণগুলো নিয়ে নিব। এখানে আমার এক বাটি তালের মাড় মেপে নেওয়া হয়ে গেছে। তো এই দেখুন, এবার আমি এই বাটি মেপে এখানে নিয়ে নিব এক বাটি ময়দা। এবার দিয়ে দিব হাফ বাটি সুজি। হাফ বাটি সুজির অর্ধেক আমি এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার আমি এখানে একটা মিক্সিং বলে দিয়ে দিব ওই বাটি মেপেই হাফ বাটির একটু বেশি চিনি। এবার এখানে একটা ডিম দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে চারটে এলাচ, আমি দানাগুলো ছাড়িয়ে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব বাটার। তো এখানে আমি আমুলের বাটার নিয়েছি। তো এখানে দু চামচ মতো, উঁচু উঁচু দু চামচ মতো আমি বাটার নিয়ে নিব। এবার আমি এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তো এগুলো আমার পেস্ট করা হয়ে গেছে, এই দেখুন। এবার এখানে আমি দিয়ে দিব এক বাটি তালের মাড়। তালের মাড়টা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব ডিম আর চিনির মিশ্রণটা। এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। তো এগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব সামান্য লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব এক হাতা মতো দুধ। তো দুধটাকে এবার আমি ভালো করে মিশিয়ে নিব। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিব। তো ঢাকনাটা তুলে এবার দেখে নিব। তো এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিব হাফ চামচ মতো বেকিং পাউডার আর দিয়ে দিব সামান্য বেকিং সোডা। এগুলো ভালো করে মিশিয়ে নিব।
তো এগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। তো এই দেখুন, এর ঘনত্বটা এরকম হবে, একদম কেকের ব্যাটারের মতো। তো এটা আমার হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা তাওয়া নিয়েছি। এখানে এবার আমি একটু তেল ব্রাশ করে নিব। এবার আমি অল্প অল্প করে দিয়ে দিব। এগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পিঠাগুলো তৈরি করে নেব। তো পিঠাগুলো আমার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি পিঠাগুলোকে তুলে নেব। তো পিঠার নিচের দিকটা দেখুন কত সুন্দর কালার এসেছে। তো বাকি পিঠাগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। তো এগুলো আমার হয়ে গেছে, এগুলো তুলে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম তালের পিঠা। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর, একদম নরম তুলতুলে, আর বানানো খুব সহজ। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তো এই দেখুন, তো চলুন তাহলে একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো এই দেখুন একদম জালি, আর ভেতরটা একটু কাঁচা নেই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন।